SB Online Academy তে সকলকে স্বাগতম। আমি সুমন আছি তোমাদের সাথে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর 139 থেকে 141 পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে করে সমাধান করা যায় এই বিষয়টি শিখব। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আমরা যদি 139 পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে চিত্রলেখ। আজকে আমরা শিখব চিত্রলেখ কি। আমরা যদি সহজভাবে বলার চেষ্টা করি তাহলে আমরা এইভাবে বলতে পারি যে যে কোনো বস্তুকে বা যে কোনো জিনিসকে যখন চিত্রের সাহায্যে বা ছবির সাহায্যে বোঝানোর চেষ্টা করা হয় তখন সেটিকে বলা হয় চিত্রলেখ। ঠিক আছে, যে কোনো কিছুকে যখন আমরা ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করব বা ছবির মাধ্যমে বোঝাবো তখন সেটিকে বলা হয় হচ্ছে চিত্রলেখ। চিত্র মানে তো আমরা বুঝতে পারি যে ছবি, তাই না? আচ্ছা, এটিকে আরো সুন্দরভাবে বোঝার জন্য যদি আমরা একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে শুরুতেই কিন্তু একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে একটি ফলের ঝুড়িতে 5টি আপেল, 4টি কলা, 6টি পেয়ারা এবং 7টি আনারস আছে। এগুলোকে কিভাবে সহজে সাজানো যায়? আমাদেরকে বলা হয়েছে যে একটি ফলের ঝুড়ি আছে আমাদের কাছে, হ্যাঁ, এবং সেই ঝুড়িতে 5টি আপেল আছে, 4টি কলা আছে, 6টি পেয়ারা আছে এবং 7টি আনারস আছে। এখন এই ফলগুলোকে আমরা কিভাবে করে সহজে সাজাতে পারি, তাই না? দেখো একটু নিচে আমরা কিন্তু একটি ছেলে শিশুকে দেখতে পাচ্ছি। সে বলেছে আমি এভাবে সাজিয়েছি। দেখো সে কিন্তু এই নিচে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এই ছবির মতো করে কিন্তু সে সাজিয়েছে। সে কি করেছে, কয়েকটি ঘর করেছে, দেখেছো? আচ্ছা দেখো, প্রথম ঘরে সে লিখেছে হচ্ছে আপেল, তারপরে লিখেছে কলা, তারপরে লিখেছে পেয়ারা এবং তারপরে লিখেছে আনারস। এবারে আমাদের যেহেতু বলা হয়েছিল যে আপেল ছিল 5টি, তাই না? যার কারণে সে এখানে কিন্তু 5টি আপেলের ছবি এঁকেছে। দেখো মানে 5টি আপেলের চিত্র কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে যেহেতু বলা হয়েছে কলা ছিল হচ্ছে 4টি, এজন্য এখানে কিন্তু সে 4টি কলা দেখো এঁকেছে। মানে আমরা কিন্তু এখানে 4টি কলার ছবি দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এই 4টি কলা দ্বারা কিন্তু আমরা বুঝতে পারছি যে এই ঝুড়িতে 4টি কলা ছিল এবং 5টি আপেল ছিল। তারপরে পেয়ারার যে ঘরটি রয়েছে, দেখো আমাদের প্রশ্নে যেহেতু বলা হয়েছিল 6টি পেয়ারা, তাহলে আমরা এখানে দেখি তো কতটি পেয়ারা রয়েছে, 1 2 3 4 5 6। আমরা কিন্তু এখানে 6টি পেয়ারার ছবি দেখতে পাচ্ছি। তারপরে দেখো সর্বশেষ বলা হয়েছিল আনারস। আমরা দেখতে পাচ্ছি যে আনারস এখানে কতটি রয়েছে, 1 2 3 4 5 6 7। আমাদের কিন্তু প্রশ্নে 7টি আনারসের কথাই বলা হয়েছিল। দেখো কতটি আপেল, কতটি কলা, কতটি পেয়ারা এবং কতটি আনারস এই ঝুড়িতে আছে, এটি কিন্তু আমরা এখানে এই ছবি দেখে খুব সহজেই বুঝতে পারছি, তাই না? এখানে কিন্তু ছবির মাধ্যমে বোঝানো হচ্ছে যে কতটি কতটি করে আছে। আচ্ছা, এবারে যদি আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে আমরা কিন্তু একটি মেয়ে শিশুকে দেখতে পাচ্ছি। এই শিশুটি বলেছে আমি এইভাবে সাজিয়েছি। এবারে দেখো সে কিভাবে সাজিয়েছে।
এই দেখো আমরা একটু নিচে লক্ষ্য করলে কিন্তু আরও একটি ছক আমরা দেখতে পাচ্ছি। এখানে সে কি করেছে, কয়েকটি ঘর করেছে। প্রথম ঘরে লিখেছে আপেল, তারপরে কলা, তারপরে পেয়ারা, তারপরে আনারস, কারণ এই ফলগুলোই কিন্তু ঝুড়িতে ছিল, তাই না? তাহলে প্রথমটি যেহেতু আপেলের ঘর, এখানে সে কিন্তু একটি আপেলের ছবি দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আপেল ছিল কতটি? যেহেতু 5টি আপেল ছিল, এই জন্য এইখানে কিন্তু সে দেখো বড় বড় করে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি কিন্তু বিন্দু, বা আমরা এখানে বলতে পারি কি বৃত্ত বলতে পারি আমরা এটিকে, তাই না, সহজে, বা পাঁচটি গোল দাগ কিন্তু সে এখানে দিয়েছে। এই পাঁচটি দাগ দ্বারা বা পাঁচটি বৃত্ত দ্বারা আমরা কি বুঝতে পারি, এটি যেহেতু আপেলের ঘর, তার মানে কিন্তু ঝুড়িতে 5টি আপেল ছিল। এবারে দেখো আমরা দেখতে পাচ্ছি নিচে কলা, তার মানে এই দেখো এখানে কিন্তু আমরা কলার একটি ছবিও দেখতে পাচ্ছি। কলা ছিল কতটি? কলা ছিল কিন্তু 4টি, যার কারণে সে কি করেছে এখানে 4টি বৃত্ত অঙ্কন করেছে, একটি, দুইটি, তিনটি, চারটি। এই 4 দ্বারা আমরা বুঝতে পারছি যে কলা ছিল 4টি। এবারে পেয়ারা ছিল কতটি? পেয়ারা ছিল যেহেতু আমাদের বলা হয়েছে 6টি, এজন্য সে কি করেছে এখানে কতটি বৃত্ত অঙ্কন করেছে, 1 2 3 4 5 6। তার মানে 6টি বৃত্ত দ্বারা সে বোঝানোর চেষ্টা করেছে যে পেয়ারা রয়েছে 6টি। তারপরে সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আনারস। দেখো আনারস ছিল কতটি? আমাদের প্রশ্ন বলা হয়েছে 7টি। তাহলে এইখানে সে কতটি বৃত্ত অঙ্কন করেছে? 1 2 3 4 5 6 7। তার মানে কিন্তু এই 7টি বৃত্ত দ্বারা আমরা বুঝতে পারছি যে আনারস ছিল 7টি, তাই না? তাহলে এই বৃত্তগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে কয়টি আপেল ছিল, কয়টি কলা ছিল, কয়টি পেয়ারা ছিল, কয়টি আনারস ছিল। তাহলে এই যে চিত্রের মাধ্যমে তারা বিভিন্নভাবে সাজিয়েছে, এইগুলোকেই বলা হয় হচ্ছে চিত্রলেখ, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে আমরা যদি আর একটু নিচে লক্ষ্য করি, এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে চিত্রলেখের বিষয়টি বোঝানো হয়েছে। হ্যাঁ, এখানে বলা হয়েছে এগুলো চিত্রলেখ, তার মানে আমরা এই যে ছবিগুলো দেখেছি এগুলোই হচ্ছে কি চিত্রলেখ। এখানে বলা হয়েছে চিত্রলেখে উপাত্তকে চিত্র অথবা প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। তার মানে চিত্রলেখের মাধ্যমে যে কোনো জিনিসকে, দেখো এখানে যেমন আমরা আপেল, কলা, পেয়ারা, আনারস এই বিষয়গুলোকে আমরা দেখেছি, তাই না? যেহেতু ঝুড়ির মধ্যে এই 4টি ফল ছিল, তাহলে যে কোনো জিনিসকে যখন চিত্রের মাধ্যমে দেখানো হবে তখন সেটিকে বলা হয় চিত্রলেখ। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, 140 পৃষ্ঠার একদম উপরে 1 নম্বরে বলা হয়েছে ডানের সারণীতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা দেওয়া হলো। চলো আমরা একে চিত্রলেখের সাহায্যে প্রকাশ করি। দেখো আমরা কিন্তু এই পাশে একটি ছক দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং এই ছকটিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে প্রতিযোগিতার নাম এবং তার পাশে রয়েছে শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ কোন প্রতিযোগিতায় কতজন করে শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল আমরা কিন্তু এটি এই ছকে দেখতে পাচ্ছি। যেমন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল কতজন?
50 জন। তারপরে হয়েছে কি মোরগ লড়াই। দেখো এই মোরগ লড়াই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে কতজন? 20 জন। তারপরে যেমন খুশি তেমন সাজো, হ্যাঁ এই যেমন খুশি তেমন সাজো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে 15 জন। এবং সর্বশেষ ছবি আঁকা একটি প্রতিযোগিতা ছিল, তাই না? তাহলে ছবি আঁকায় অংশগ্রহণ করেছে 35 জন। তাহলে আমরা কিন্তু এই ছকটি দেখলাম। এবারে দেখো যদি একটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটি ছেলে শিশুকে দেখতে পাচ্ছি। সে বলেছে এখানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। আমরা দেখতে পাচ্ছি এই যে প্রতিযোগী শিক্ষার্থী ছিল, মানে যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল এদের সংখ্যা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এবারে এই মেয়ে শিশুটি বলেছে আমরা শিক্ষার্থীর সংখ্যাকে 10-এর দলে সাজাতে পারি। যেমন দেখো আমরা কিন্তু একটু আগে আপেল, কলা এগুলোর যে হিসেবটি করেছিলাম সেখানে কিন্তু খুব কম কম সংখ্যা আমরা দেখেছিলাম, তাই না? যেমন আপেল ছিল 5টি, কলা ছিল 4টি, এরকম কিন্তু কম কম ছিল। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে এক একটি প্রতিযোগিতায় দেখো 50 জন, 20 জন, 15 জন, 35 জন, তার মানে অনেক বেশি বেশি শিক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করেছিল। এখন আমরা কি 50টি বৃত্ত অঙ্কন করতে পারবো? তাহলে তো আমাদের অনেক সময় লাগবে, তাই না? আমরা যদি 35টি বৃত্ত অঙ্কন করে বোঝাতে চাই যে 35 জন ছবি আঁকায় অংশগ্রহণ করেছিল, তখন কিন্তু 35টি বৃত্ত অঙ্কন করতে আমাদের অনেক সময় লাগবে। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে কিন্তু একটি সহজ পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে এই মেয়ে শিশুটি যা বলেছে, সে বলেছে কি আমরা শিক্ষার্থীর সংখ্যাকে 10-এর দলে সাজাতে পারি। তার মানে আমরা 10 জন 10 জন 10 জন করে কিন্তু এক একটি দলে আমরা ভাগ করতে পারি শিক্ষার্থীদেরকে, ঠিক আছে? যেমন দেখো এই যে দৌড় প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল কতজন বন্ধুরা? আমরা দেখতে পাচ্ছি 50 জন, তাই না? দেখো তোমরা বোঝার চেষ্টা করো তাহলে খুবই সহজ। এই 50 জনকে আমরা কি করব? 10-এর দলে ভাগ করব, মানে 10 জন 10 জন করে ভাগ করব। হ্যাঁ, 10 জন এক দলে, আরও 10 জন এক দলে, আরও 10 জন এক দলে, এইভাবে করে 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন, এভাবে করে কিন্তু আমরা 10 জন 10 জন করে ভাগ করে এই 50 জনকে আমরা আলাদা আলাদা ভাগে ভাগ করব, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা খুব সহজেই এটিকে বের করতে পারবো বা এটিকে চিত্রলেখের সাহায্যে প্রকাশ করতে পারবো। দেখো কিভাবে, তোমরা দেখলে আরও সহজে এটি বুঝতে পারবে। যেমন দেখো এইখানে কিন্তু আমরা একটি চিত্রলেখ দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের যেহেতু ছকে দেওয়া ছিল দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল কতজন? 50 জন, তাই না? আচ্ছা দেখো এই যে 50 জন, 20 জন, 15 জন, 35 জন, এটিকে আমি যদি এর নিচে নিয়ে আসি, দেখো দৌড় প্রতিযোগিতায় যেহেতু 50 জন অংশগ্রহণ করেছিল এই জন্য আমি এই পাশে লিখে দিচ্ছি 50 জন। মোরগ লড়াইয়ে অংশগ্রহণ করেছিল 20 জন, এই জন্য আমি পাশে লিখে দিচ্ছি 20 জন। যেমন খুশি তেমন সাজতে অংশগ্রহণ করেছিল 15 জন, আমি এই জন্য লিখে দিচ্ছি 15 জন। ছবি আঁকায় অংশগ্রহণ করেছিল 35 জন, এই জন্য আমি লিখে দিলাম 35 জন। এবারে দেখো আমাদের বুঝতে এবারে সুবিধা হবে।
দেখো আমরা কি করেছি, দৌড় প্রতিযোগিতায় যেহেতু 50 জন অংশগ্রহণ করেছিল, আমরা এই 50 জনকে কি করেছি, 10 জন 10 জন করে কিন্তু ভাগ করেছি। হ্যাঁ, তাহলে এই 50কে যখন আমরা 10-এর দলে ভাগ করলাম, তার মানে হচ্ছে এই 50 জন মিলে কতটি দল হলো? আমরা জানি 10-এর দলে ভাগ করলে আমরা এটিকে কিভাবে করে সমাধান করতে পারি, 10 দ্বারা আমরা এই 50কে ভাগ করব, ঠিক আছে? আমরা জানি 10 একে 10, 10 দুগুণ 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50। তাহলে কয় দশে 50 পেলাম? 5 দশে 50, তাই না? তার মানে কিন্তু 10 জন 10 জন করে পাঁচটি দল কিন্তু আমরা তৈরি করতে পারবো, তাই না? তাহলে এক একটি দল দ্বারা কিন্তু আমরা এক একটি বৃত্তকে বোঝাবো এবারে, ঠিক আছে? তাহলে এই যে বৃত্তটি আমরা দেখতে পাচ্ছি, এই বৃত্ত দ্বারা আমরা কয়জন শিশুকে কয়জন শিক্ষার্থীকে বুঝতে পারি? আমরা কিন্তু এই একটি বৃত্ত দ্বারা 10 জনকে ধরে নিতে পারি, তাই না? আমরা কিন্তু 10-এর দল করেছি। আচ্ছা দেখো, ও যদি 10 জন হয় তাহলে 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন। আমরা কি 50 জন পেলাম? হ্যাঁ, আমরা কিন্তু 50 জন পেয়ে গেছি, ঠিক আছে? এবারে দেখো যদি আমরা নিচের সারিতে চলে যাই, এখানে রয়েছে মোরগ লড়াই। আমরা জানি যে মোরগ লড়াইতে অংশগ্রহণ করেছিল কতজন? 20 জন। তাহলে একটি বৃত্ত মানে যদি 10 জন হয়, তাহলে 20 জনের জন্য কয়টি বৃত্ত হবে? এই দেখো 10 জন, 20 জন, তাহলে কতটি বৃত্ত হবে? একটি, দুইটি। তার মানে এই দুটি বৃত্ত দ্বারা আমরা বুঝতে পারি মোরগ লড়াইয়ে অংশগ্রহণ করেছিল 20 জন। এবারে দেখো এর নিচে রয়েছে যেমন খুশি তেমন সাজো। যেমন খুশি তেমন সাজোতে অংশগ্রহণ করেছিল 15 জন, তাই না? তাহলে 15কে আমরা এবারে কিভাবে করে লিখব? আমরা জানি যে একটি বৃত্ত মানে 10 জন, তাহলে একটি বৃত্ত মানে যদি 10 জন হয়, তাহলে এই একটি বৃত্তকে যদি আমরা মাঝ বরাবর অর্ধেক করে নেই, তাহলে অর্ধেক মানে কি? এটি যখন অর্ধেক হয়ে যাবে তখন 10 জনও কিন্তু অর্ধেক হয়ে যাবে, তাই না? তাহলে 10-এর থেকে যদি অর্ধেক হয়ে যায়, 10কে অর্ধেক করলে আমরা কত পাই? 5 পাই। তাহলে দেখো এই যে একটি বৃত্ত, এটি দ্বারা কিন্তু আমরা বুঝতে পারি 10 জন। তারপরে যেহেতু আমাদের 15 জন অংশগ্রহণ করেছিল, আরও কিন্তু 5 জন আমাদের থেকে যায়, তাই না? 10 জনকে আমরা এখানে লিখেছি, তাহলে আরও কিন্তু 5 জন থেকে যায়, তাহলেই তো আমাদের 15 জন হবে। তাহলে ওই 5 জনকে আমরা কিভাবে করে বুঝাবো? এই বৃত্তটিকে আমরা অর্ধেক অঙ্কন করব। অর্ধেক মানেই তো 5, পুরোটা যদি 10 হয় অর্ধেক মানেই 5, তাই না? এটা কিন্তু খুবই সহজ। তাহলে আমরা কিন্তু এই যেমন খুশি তেমন সাজতে এখানে আমরা কতটি বৃত্ত পাচ্ছি? একটি বৃত্ত পাচ্ছি এবং আরেকটি অর্ধেক বৃত্ত পাচ্ছি। তার মানে এই দুটি দ্বারা বোঝায় 15, 10 এবং 5 মিলে হয়ে যায় 15। তারপরে শেষে রয়েছে ছবি আঁকা। ছবি আঁকায় অংশগ্রহণ করেছিল 35 জন। তাহলে এই 35কে যখন আমরা 10-এর দলে ভাগ করলাম, দেখো আমাদের কতটা বৃত্ত হয় এখানে। এই একটি বৃত্ত মিলে হয়ে গেল 10, আরেকটি মিলে হয়ে গেল 20, আরেকটি মিলে হয়ে গেল 30। তাহলে আমরা এই তিনটি দ্বারা পাচ্ছি হচ্ছে 10, 20, 30। 30 যখন পেলাম আমাদের আরও কত দরকার? আরও কিন্তু 5 দরকার, কারণ আমাদের মোট 35 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তাহলে এই 5কে আমরা কিভাবে করে অঙ্কন করব?
একই রকমভাবে আমরা যেহেতু জানি যে একটি পুরো বৃত্ত মানে যেহেতু 10 জন, তার মানে এই বৃত্তটিকে যদি আমরা দুই ভাগ করি, মানে অর্ধেক করি, অর্ধেক করলে কিন্তু 10 থেকেও অর্ধেক হয়ে যাবে, মানে 10 জন থেকে অর্ধেক হয়ে হয়ে যাবে 5 জন, তাই না? তাহলে কিন্তু আমরা এইখানে একটি অর্ধেক বৃত্ত অঙ্কন করব, তাহলে অর্ধেক মিলে হয়ে গেল 5 জন। তাহলে এখন দেখো তো 35 জন হয় কিনা, 10, 20, 30 এবং এই 5 মিলে হয়ে গেল 35। তাহলে কিন্তু আমরা এইভাবে করে খুব সহজে 10 জনের দল গঠন করে আমরা কিন্তু চিত্রলেখ অঙ্কন করতে পারি, ঠিক আছে? যখন বড় বড় সংখ্যা পাবো আমরা, তখন কিন্তু আমরা 10 জন 10 জনের করে দল গঠন করতে পারি, হ্যাঁ। তাহলে আমরা খুব সহজেই যে কোনো চিত্রলেখ অঙ্কন করতে পারবো। এবারে যদি আর একটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে এখানে 10 জন করে শিক্ষার্থী একটি দল তৈরি করেছে এবং দলটিকে বৃত্ত প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আমি তোমাদেরকে যেটি একটু আগে বলেছি যে এক একটি বৃত্ত দ্বারা কিন্তু আমরা 10 জন 10 জন শিক্ষার্থীকে বুঝি, তাই না? অর্থাৎ প্রতিটি বৃত্ত সমান সমান 10 জন শিক্ষার্থী, অর্থাৎ এই বৃত্তটি 10 জন শিক্ষার্থী, এটি 10 জন। আমি তোমাদের একটু আগে যা বুঝিয়েছি এখানে ঠিক একই কথাটি বলা হয়েছে। এবারে দেখো এখানে আমরা কিন্তু পাশে একটি টিয়া পাখির ছবি দেখতে পাচ্ছি। সে কি বলেছে, বড় আকারের উপাত্তকে দলের মাধ্যমে খুব সহজেই চিত্র লেখে প্রকাশ করা যায়। আমি তোমাদের এটিও কিন্তু একটু আগে বলেছি বন্ধুরা, যখন বড় বড় সংখ্যা আমরা পাবো তখন কিন্তু এগুলোকে আমরা 10 জনের দল, হ্যাঁ 10 জনের দলে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা খুব সহজে এগুলোকে চিত্র লিখে প্রকাশ করতে পারি। এবারে আর একটু নিচে যদি লক্ষ্য করি, এখানে আমরা একটি ছেলে শিশুকে কিন্তু দেখতে পাচ্ছি। সে বলেছে বাহ, চিত্রলেখ আমাদের খুব সহজেই বড় সংখ্যা প্রকাশ ও তুলনা করতে সাহায্য করে। এবারে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, 141 পৃষ্ঠার একদম উপরে দেখো আমরা কিন্তু একটি ছেলে শিশুকে দেখতে পাচ্ছি। সে বলেছে আরও অন্য কোনোভাবে কি চিত্রলেখটিকে দেখানো যায়? বলা হয়েছে যে আরও অন্য কোনোভাবে কি চিত্রলেখটিকে দেখানো যায়। দেখো আমরা কিন্তু এখানে নিচে আরও একটি চিত্রলেখ দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু আমরা একটু ভিন্ন রকমভাবে দেখতে পাচ্ছি, তাই না? আমরা আগের পৃষ্ঠাতে দেখেছিলাম এই যে প্রতিযোগিতাগুলো, এই প্রতিযোগিতাগুলোকে কিন্তু এখানে উপর থেকে নিচে এই সারিতে লেখা হয়েছিল, কিন্তু এবারে এসে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিযোগিতাগুলোকে কিন্তু নিচে নিচে লেখা হয়েছে, তাই না? তা আমরা যে কোনোভাবেই কিন্তু এটিকে করতে পারি। যেমন দেখো দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল 50 জন। আমরা এই দৌড়ের সোজা এই যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি, এই ঘরগুলোতে আমরা কি করেছি, এখানে কিন্তু আমরা এই ঘরের সোজা কিন্তু অনেকগুলো বৃত্ত অঙ্কন করেছি। মানে এই ঘর দ্বারা কিন্তু আমরা দৌড় প্রতিযোগিতায় যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল সেটিকে কিন্তু আমরা এই সোজা দেখিয়েছি। তারপর মোরগ লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে এই সোজা দেখিয়েছি, যেমন খুশি তেমন সাজতে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে এই ঘরে দেখিয়েছি, এবং ছবি আঁকায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে কিন্তু আমরা এই ঘরে দেখিয়েছি, ঠিক আছে? তোমরা এইভাবে করেও করতে পারো, আবার পাশাপাশিও কিন্তু করতে পারো। মানে এই প্রতিযোগিতাগুলোকে কিন্তু যদি তোমরা এই পাশে লিখো তাহলেও কিন্তু তোমরা করতে পারো। মানে আগের পৃষ্ঠায় যেভাবে শিখেছি এবং এই পৃষ্ঠায় যেভাবে শিখলাম, যে কোনোভাবেই কিন্তু তোমরা এটিকে করতে পারো।
এবারে দেখো আমরা পাশে কিন্তু কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে 1 নম্বরে বলা হয়েছে, এই দেখো আমরা কিন্তু এখানে বৃত্তটিকে অর্ধেক দেখতে পাচ্ছি, তাহলে অর্ধেক বৃত্ত কতজন শিক্ষার্থীর সমান? এখানে বলা হয়েছে অর্ধেক বৃত্ত কতজন শিক্ষার্থীর সমান। তাহলে আমরা জানি যে পুরো বৃত্ত হচ্ছে 10 জন শিক্ষার্থীর সমান, তাই না? মানে পুরো বৃত্ত দ্বারা কিন্তু 10 জনকে বোঝায়। তাহলে অর্ধেক দ্বারা কতজনকে বোঝায়? অর্ধেক দ্বারা 5 জনকে বোঝায়। তাহলে তার মানে হচ্ছে কি 10 জনের অর্ধেক হচ্ছে 5 জন। তার মানে আমরা বুঝতে পারি বা বলতে পারি, আমরা 1 number দিয়ে কি বলতে পারি, অর্ধেক বৃত্ত দ্বারা 5 জন শিক্ষার্থীকে বোঝায় বা অর্ধেক বৃত্ত 5 জন শিক্ষার্থীর সমান। এবারে 2 নম্বরে বলা হয়েছে কোন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে উত্তর পেলাম হচ্ছে 5 জন, তাই না? এবার 2 নম্বরে বলা হয়েছে কোন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আচ্ছা দেখো আমরা যেহেতু এখানে চিত্রগুলোকে দেখতে পাচ্ছি, এখানে দেখো তো কোন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু দৌড় প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, কারণ এখানে অংশগ্রহণ করেছে কতজন? 10, 20, 30, 40, 50 জন, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি যে দৌড় প্রতিযোগিতায় সবচেয়ে বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তোমরা কিন্তু এটিকে পুরোপুরিভাবে লিখবে, আমি এখানে সংক্ষেপে লিখে দিচ্ছি দৌড়, তার মানে দৌড় প্রতিযোগিতায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তোমরা কিন্তু এই প্রশ্ন দেখে দেখে উত্তর লিখতে পারো। এবারে 3 নম্বরে আমাদেরকে বলা হয়েছে কোন প্রতিযোগিতায় সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী কোথায় দেখতে পাচ্ছি? দেখো এই দুটি ঘর যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি মোরগ লড়াই, মোরগ লড়াইতে কিন্তু অংশগ্রহণ করেছে 10 জন, 20 জন, এবং যেমন খুশি তেমন সাজতে অংশগ্রহণ করেছে 10 জন, এবং এখানে কিন্তু আরও 5 জন, অর্ধেক মানে হচ্ছে 5 জন, তার মানে 10 আর 5 মানে 15 জন। তার মানে ওর চেয়ে কিন্তু এই প্রতিযোগিতা অর্থাৎ যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় কিন্তু সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তাহলে আমরা 3 নম্বরে কি লিখব? এই যে কোন দেখতে পাচ্ছি, এই কোণের জায়গায় শুধু লিখবো কি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তাহলে আমরা এই প্রশ্ন দেখে দেখে কিন্তু উত্তর লিখতে পারি, খুবই সহজ কিন্তু, তাই না বন্ধুরা? এবারে যদি আরেকটু নিচে আমরা লক্ষ্য করি, এখানে 1 নম্বরে বলা হয়েছে ডানের সারণীটি একটি সবজির দোকানে বিভিন্ন সবজি বিক্রির মেমো, একে চিত্রলেখার মাধ্যমে প্রকাশ করি। দেখো আমরা কিন্তু এখানে একটি সারণী দেখতে পাচ্ছি এবং এই সারণীতে আমরা দেখতে পাচ্ছি কি এক পাশে লেখা রয়েছে সবজি, এবং এখানে কিন্তু আমরা সবজির নাম দেখতে পাচ্ছি, এবং এখানে রয়েছে সংখ্যা, অর্থাৎ কতটি করে রয়েছে সেটি কিন্তু আমাদের এখানে দেখানো হয়েছে। যেমন বেগুন রয়েছে 35টি, ফুলকপি রয়েছে 20টি, লেবু রয়েছে 60টি, শসা রয়েছে 50টি, লাউ রয়েছে কতটি? লাউ রয়েছে 15টি। তাহলে এই ছকটিকে আমাদের কি করতে বলা হয়েছে?
আমাদের বলা হয়েছে হচ্ছে একটি চিত্রলেখের মাধ্যমে এটিকে কিন্তু প্রকাশ করতে বলা হয়েছে, ঠিক আছে? মানে বেগুন কতটি বিক্রি করা হয়েছে, ফুলকপি কতটি বিক্রি করা হয়েছে, কতটি লেবু, কতটি শসা এবং কতটি লাউ। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা কিভাবে করে করতে পারি? আমরা কিন্তু আগে যেভাবে করে শিখেছি সেই ঠিক একই রকমভাবে কিন্তু আমরা ছক তৈরি করতে পারি। হ্যাঁ, যেমন দেখো আমরা যদি এখানে একটু এটিকে করার চেষ্টা করি, যেমন আমরা কিন্তু এইখানে একটি ছক তৈরি করব। হ্যাঁ, এই দেখো যেহেতু 1 2 3 4 5, আমাদের 5টি সবজি রয়েছে, এই জন্য কিন্তু আমরা 5টি ছক এখানে তৈরি করব। আমাদের কতটি হলো? একটি, দুইটি, তিনটি, চারটি এবং আরও একটি যদি আমরা ছক তৈরি করি তাহলে হয়ে গেল আমাদের 5টি। তাহলে এখানে আমরা শুরুতে লিখব হচ্ছে বেগুন, ঠিক আছে? আমরা লিখব হচ্ছে বেগুন। আচ্ছা, তারপরে যেহেতু রয়েছে ফুলকপি 2 নম্বরে, আমরা নিচে লিখব হচ্ছে ফুলকপি, আমরা লিখব ফুলকপি। এরপরে রয়েছে লেবু, আমরা এখানে লিখে দেব লেবু। এক একটি ঘরে কিন্তু আমরা এক একটি সবজির নাম লিখে দেবো। এরপরে রয়েছে শসা, আমরা এখানে লিখে দিব শসা। তারপরে রয়েছে লাউ, আমরা এখানে লিখে দিব লাউ। এরপরে দেখো আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এই সংখ্যাগুলো অনেক বড় বড় সংখ্যা, 35, 20, 60, 50, 15, এগুলো যেহেতু অনেক বড় বড় সংখ্যা, এই জন্য কিন্তু আমরা এগুলোকে 10-এর দলে ভাগ করব। হ্যাঁ, 10-এর দলে ভাগ করে কিন্তু আমরা এখানে বৃত্ত দিয়ে বৃত্ত দিয়ে কিন্তু আমরা এগুলোকে প্রকাশ করতে পারি। আমরা চাইলে বৃত্ত দিতে পারি, অথবা আমরা কোনো ফুল দিতে পারি, বা যেভাবে মন চায় আমরা কিন্তু সেইভাবে করে চিত্রলেখ অঙ্কন করতে পারি। আমরা যে আগে বৃত্ত দেখেছি দেখো এখানে, এর মানে যে আমাদের বৃত্তই দিতে হবে এমন কিন্তু কোনো কথা না। তোমরা কিন্তু যে কোনো কিছুর মাধ্যমেই বা যে কোনো চিত্রের মাধ্যমেই এটিকে প্রকাশ করতে পারো। আচ্ছা, আমরা যেহেতু বৃত্ত দ্বারাই শিখেছি, তার মানে আমরা বৃত্ত দ্বারাই এটিকে প্রকাশ করার চেষ্টা করি, ঠিক আছে? যেমন বেগুন রয়েছে কতটি? 35টি, তাই না? তাহলে 35কে যদি আমরা 10-এর দলে ভাগ করি, তার মানে আমরা জানি যে একটি বৃত্ত মানে 10, আমরা লিখলাম 10, আরেকটি বৃত্ত মানে 20, আরেকটি বৃত্ত দিলে হয়ে গেল 30। দেখো 10, 20, 30, কিন্তু আমাদের বানাতে হবে কত? 35। এখন 35 বানাতে আর কত বাকি রয়েছে? আর রয়েছে কিন্তু 5। তার মানে আমরা কি জানি যে এই পুরো বৃত্ত মানে যদি 10 হয়, তাহলে এর অর্ধেক মানে কি 5 হবে নিশ্চয়ই। তাহলে আমরা এবারে একটি অর্ধেক বৃত্ত অঙ্কন করব। তাহলে হয়ে গেল 10, 20, 30, 35, এই অর্ধেক মিলে কিন্তু 5 হয়ে গেল, তাই না? তাহলে 35 কিন্তু আমাদের এখানে প্রকাশ করা হয়ে গেল। এবারে ফুলকপি রয়েছে কতটি? 20টি। তাহলে 20কে আমরা কিভাবে লিখতে পারি? 10, 20। দেখো একটি বৃত্ত মানে 10, দুইটি বৃত্ত মানে 20, আমাদের কিন্তু হয়ে গেল। দেখো অনেক মজা কিন্তু অঙ্কগুলো। এবারে রয়েছে লেবু, লেবু রয়েছে কতটি? 60টি। তাহলে আমরা 60কে কিভাবে লিখব? দেখো 10, 20, 30, 40, 50, 60, আমাদের কিন্তু মিলে গেছে। দেখো 10, 20, 30, 40, 50, 60, আমাদের মোট কতটি বৃত্ত হলো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি।
আমাদের কিন্তু সমাধান করা হয়ে গেল। এবারে আমরা দেখতে পাচ্ছি লেবু রয়েছে, লেবু আমাদের হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছি শসা, শসা রয়েছে 50টি। তাহলে 50কে আমরা কিভাবে প্রকাশ করব? 10, 20, 30, 40, 50। আশা করি তোমরা খুবই সহজে এটিকে বুঝতে পেরেছো। হ্যাঁ, এবারে দেখো আমরা শেষে দেখতে পাচ্ছি লাউ, লাউ রয়েছে কতটি? 15টি। তাহলে 15কে আমরা কিভাবে লিখব? একটি বৃত্ত দিয়ে হয় 10। এবার যদি আমরা দুইটি বৃত্ত দিই তাহলে কিন্তু হয়ে যাবে 20, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে 15। তাহলে 15কে কিভাবে লিখব? 10 যেহেতু আমরা লিখেছি আর আমাদের দরকার হচ্ছে 5, তাহলে 5কে আমরা লিখবো হচ্ছে অর্ধেক বৃত্ত দ্বারা, তাই না? কারণ পুরো বৃত্তটা মানে হচ্ছে 10 এবং অর্ধেক মানে 5। তাহলে একটি পুরো বৃত্ত দেবো, একটি অর্ধেক বৃত্ত দেবো, তাহলে হয়ে গেল 15। তাহলে এইভাবে করে কিন্তু আমরা যে কোনো চিত্রলেখ তৈরি করতে পারি। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এবারে যদি 2 number লক্ষ্য করি, এখানে বলা হয়েছে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পছন্দের ফুলের চিত্রলেখ নিচে দেওয়া হলো। ঠিক আছে, অর্থাৎ একটি বিদ্যালয়ে শিক্ষার্থীরা কে কে কোন ফুল পছন্দ করে সেটির একটি চিত্রলেখ কিন্তু এখানে দেওয়া হয়েছে। সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যেমন আমরা এখানে যে চিত্রলেখটি দেখতে পাচ্ছি, এখানে প্রথমে বলা হয়েছে গোলাপ। তাহলে গোলাপ পছন্দ করে কতজন? এই দেখো, এই চিত্র দ্বারা কিন্তু আমাদের বোঝানো হয়েছে যে এতজন শিক্ষার্থী গোলাপ পছন্দ করে। এখন এই যে আমরা চিত্রগুলো দেখতে পাচ্ছি, দেখো এই যে ফুলের চিত্র দেখতে পাচ্ছি, এই এক একটা ফুল দ্বারা কতজন শিক্ষার্থীকে বোঝানো হয় সেটি কিন্তু আগে আমাদের জানতে হবে। তাহলে আমরা যদি এই পাশে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমাদের পাশে দেখানো হচ্ছে প্রতিটি ফুল সমান সমান 20 জন শিক্ষার্থী। তাহলে এক একটি ফুল সমান সমান কতজন শিক্ষার্থী? 20 জন। তাহলে আমাদের এইটির ক্ষেত্রেও কিন্তু লিখতে হবে, হ্যাঁ, এই পাশে আমরা লিখে দেবো যে প্রতিটি বৃত্ত সমান সমান হচ্ছে 10টি, হ্যাঁ 10টি আমরা লিখতে পারি 10টি দ্রব্য, ঠিক আছে, বা 10টি উপাত্ত, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে প্রতিটি ফুল সমান সমান হচ্ছে কতজন শিক্ষার্থী? আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ফুল সমান সমান 20 জন শিক্ষার্থী। তাহলে গোলাপ ফুল পছন্দ করে কতজন শিক্ষার্থী? দেখো এই ফুলটি মানে কিন্তু 20 জন, 20, 40, 60, 80, 100। তাহলে এখানে মোট কিন্তু 100 জন শিক্ষার্থী গোলাপ ফুল পছন্দ করে। এবারে বেলি ফুল পছন্দ করে কতজন? 20 জন, 40 জন। এবারে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে একটি পাপড়ি কিন্তু কম রয়েছে। দেখো এই ফুলের কিন্তু একটি পাপড়ি কম রয়েছে। এখন এই পুরো ফুলটি যদি 20 জন শিক্ষার্থীকে বোঝায়, তাহলে এখানে যে 4টি পাপড়ি রয়েছে, তাহলে এক একটি পাপড়ি দ্বারা কতজন শিক্ষার্থীকে বোঝায় আমাদের কিন্তু এই হিসেবটি আগে বের করে নিতে হবে। হ্যাঁ, এটি কিন্তু খুবই সহজ। যেমন দেখো আমরা এই 20কে, এই 20 জন শিক্ষার্থীকে যেহেতু 4টি পাপড়ি রয়েছে, এই 4 দ্বারা ভাগ করি, তাহলে এক এক পাপড়িতে কতজন শিক্ষার্থী করে ভাগে পড়ে দেখো তো। আমরা জানি 4 একে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, অর্থাৎ 4 5 20। তার মানে হচ্ছে কি যে এই যে এক একটি পাপড়ি, এই এক একটি পাপড়িতে হচ্ছে 5 জন করে শিক্ষার্থী রয়েছে, বা এক একটি পাপড়ি দ্বারা কিন্তু 5 জন করে শিক্ষার্থী বোঝানো হয়, যেমন 5, 10, 15, 20। দেখো আমাদের কিন্তু মিলে যাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে প্রতিটি পাপড়ি হচ্ছে কি 5 জন করে শিক্ষার্থীকে বোঝায়। তাহলে এইখানে মোট কতজন শিক্ষার্থী রয়েছে বা কতজন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে? 20 জন, 40 জন। এবারে আমরা কি করবো, 5 5 করে গুনবো। 40-এর পরে আর 5 মিলে হয়ে গেল 45, তার সাথে আরও 5 মিলে হয়ে গেল 50, 50-এর সাথে আরও 5 মিলে হয়ে গেল 55। তাহলে আমরা এখানে পাচ্ছি কতজন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে? 55 জন। এবং গোলাপ ফুল পছন্দ করে কতজন? আমরা পেয়েছি 100 জন, তাই না? 100 জন। এবারে জবা ফুল পছন্দ করে কতজন? 20 জন, 40 জন। যেহেতু দুটি একদম পরিপূর্ণ ফুল রয়েছে, তার মানে কিন্তু 20 জন আর 20 জন মিলে হয়ে যায় 40 জন। এবারে কদম ফুল পছন্দ করে কতজন? দেখো আমরা দেখতে পাচ্ছি 20 জন, এবং 20 জনের সাথে এখানে কিন্তু রয়েছে দুটি পাপড়ি। তাহলে একটি পাপড়ি মানে যেহেতু 5 জন, তাহলে 20-এর সাথে এই 5 মিলে হয়ে গেল 25 এবং এই 5 মিলে হয়ে গেল 30। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে কদম ফুল পছন্দ করে 30 জন শিক্ষার্থী। ঠিক আছে, আমাদের কিন্তু সবগুলোকে বের করা হয়ে গেল। এবারে আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, এখানে কিন্তু কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এখানে 1 নম্বরে বলা হয়েছে ড্যাশ ফুলটি সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পছন্দ করে। তাহলে এর মধ্যে কোন ফুলটি সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পছন্দ করে? আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে এই যে সংখ্যাগুলো আমরা বের করেছি, এসব সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে কোনটা? আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 30। অর্থাৎ 30 হচ্ছে কি ফুল? কদম ফুল। মানে 30 জন শিক্ষার্থী কদম ফুল পছন্দ করে। তার মানে আমরা এখানে লিখে দেব কদম ফুলটি, আমরা এখানে লিখে দেব কদম ফুলটি সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী পছন্দ করে। এবারে 2 নম্বরে বলা হয়েছে ড্যাশ জন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে। তাহলে বেলি ফুলের ঘর কোনটা? এই দেখো বেলি ফুল। আমাদের বলা হয়েছে ড্যাশ জন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে, অর্থাৎ কতজন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে আমরা এখানে বের করেছি 55 জন, তাই না? তাহলে আমরা এখানে লিখে দেবো 55 জন শিক্ষার্থী বেলি ফুল পছন্দ করে। এবারে 3 নম্বরে বলা হয়েছে মোট শিক্ষার্থীর সংখ্যা ড্যাশ, অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা কত? আমরা কিন্তু এই যে পাশে যে সংখ্যাগুলো লিখেছি এগুলোই কিন্তু শিক্ষার্থীর সংখ্যা, তাই না? তাহলে এখানে মোট কতজন শিক্ষার্থী রয়েছে এটি কিভাবে করে বের করতে পারি? এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করে দেই তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব যে মোট কতজন শিক্ষার্থী রয়েছে। তাহলে দেখো এখানে রয়েছে 100, 100-র সাথে 55কে যোগ করলে হয়ে যায় কত? আচ্ছা 55 যেহেতু এটি একটু অন্যরকম সংখ্যা, এর সাথে যেহেতু শেষে 5 রয়েছে আর বাকিগুলোর শেষে কিন্তু 0 রয়েছে, তাহলে এই শূন্যের সংখ্যাগুলোকে যদি আমরা আগে যোগ করি, 100 এবং এই 40 মিলে হয়ে গেল 140, 140-এর সাথে এই 30 মিলে হয়ে গেল 170, এবং 170-এর সাথে যদি আমরা এবারে এই 55কে আমরা যদি যোগ করে দিই তাহলে 170 এবং 55 মিলে হয়ে গেল 225। দেখো আবার যদি আমরা পাশে যোগ করি, 170 এবং এর সাথে যদি আমরা 55কে যোগ করে দিই, 0 এবং 5 মিলে হয়ে গেল 5, 7 এবং 5 মিলে হয়ে গেল 12, 12 2কে লিখলাম আমরা এখানে, হাতে থাকে আমাদের 1, 1 এবং হাতের 1 মিলে হয়ে গেল 2, অর্থাৎ আমরা মোট পাচ্ছি 225। তার মানে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 225। ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের এখানে এই পর্যন্ত সমাধান করা হয়ে গেল। আশা করি আজকের প্রতিটি অঙ্ক তোমরা খুব সহজে এবং খুবই মজায় মজায় শিখতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। এবং তৃতীয় শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সমাধান দেখতে তোমরা এই সোজা যে লিঙ্কটি দেখতে পাচ্ছ এই লিঙ্কে প্রবেশ করে যে কোনো পৃষ্ঠার সমাধান খুব সহজেই দেখে নিতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।